হ্যালো হাই এভরিওয়ান, কি অবস্থা সবার? তো আজকে অফিসে যাওয়ার সময় এখানে একটু দাঁড়াইলাম, কারণ হইতেছে একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করতে চাই, এবং সেই জিনিসটা হইতেছে spd প্যাডেল এবং spd ক্লিট সু। আপনার আমি একটা spd প্যাডেল এবং হচ্ছে spd ক্লিট সু ব্যবহার করতেছি দীর্ঘ সাত আট সাত আট মাস যাবৎ, এবং হচ্ছে সেখানে আমি এটা ব্যবহার করে রেগুলার অফিস কমিউট করছি, এবং রেগু এই সাত আট মাসের ভিতরে সম্ভবত সম্ভবত মাত্র দুই সপ্তাহ আমি এই spd মানে ক্লিট সু ছাড়া আমি অফিস কমিউট করছি আর কি। তো যে কারণে ভিডিওটা বানানো সেটা হচ্ছে অনেকেই spd প্যাডেল ব্যবহার করতে চান না, অনেকেই spd প্যাডেল ব্যবহার করেন বাট অফিস কমিউটে ব্যবহার করতে চান না, কারণ হচ্ছে ঢাকা শহরে অনেক যানজট থাকে, এই কারণে আপনারা চান না যে এই spd প্যাডেল যানজটে চালাই। কিন্তু আমার কাছে মনে হইতেছে কি জানেন, আমার কাছে মনে হইতেছে যে ঢাকা শহরের এই যানজটেও spd প্যাডেল আপনি আরামসে চালা যেতে পারেন কোনো সমস্যা ছাড়াই। হ্যাঁ, যদি আপনার অভ্যাস হয়ে যায় আর কি। আর যদি আপনি spd প্যাডেল একবার অভ্যস্ত হয়ে যান তাহলে হচ্ছে আপনার এই যানজটে তো ঢাকা শহরে তখন আরো চালায় মজা, কারণ হচ্ছে যখন আপনি প্যাডেলগুলা পাল ডাউন করেন, উপরে উঠান এবং নিচে নামান, তখন কিন্তু আপনার ওই যে পাটা শুধু মানে পাটা শুধু উপরে উঠাইলে আপনার সাথে প্যাডেলটা উপরে উঠা যায়, আবার সাথে সাথে আপনি পুশ করতে পারেন। সো এই দিক দিয়ে সুবিধা আর কি। সো আমি আমার কাছে সুবিধা মনে হইতেছে, আপনাদের কাছে কার কাছে কিরকম মনে হইতেছে আমি জানি না। তবে আরেকটা জিনিস বলতে চাই যে কম দামি যে ক্লিট শুগুলো আছে চাইনিজ, কম দামি চাইনিজ ক্লিট শুগুলোর মধ্যে আমি যেগুলো ব্যবহার করি এগুলো আমি মাত্র পঁচিশশো টাকা দিয়ে কিনছিলাম, এবং এটা দীর্ঘ সাত আট মাস যাবত আমি ব্যবহার করতেছি। সো নর্মাল রাইড, হ্যাঁ, আপনার উইকেন্ডে নর্মাল যে রাইডগুলো আপনার ধরেন একশো কিলো, ছাব্বিশ সাতাশ আঠাশ এভারেজে একশো কিলো, তারপর হচ্ছে অফিস কমুট থেকে শুরু করে নর্মাল যে রাইডগুলো আছে এগুলো কিন্তু এইসব ক্লিট শু দিয়ে অনায়াসই করা যায় কোনো সমস্যা ছাড়াই। আপনি ট্রাই করলে করতে পারেন, বাট অনেক দামি অনেক দামি যে ক্লিট শুগুলো আছে সেগুলো তো ভালোই, বাট আপনি যদি প্রফেশনাল কোনো রেসার বা ওরকম টাইপের মানে রাইডার বা এলিট শ্রেণীর রাইডার না হন, তবে আপনার যদি মনে হয় যে না আমার একজোড়া ক্লিট শু দরকার এবং ক্লিট শু আমি করতে চাই, তাহলে হচ্ছে আপনি কম দামি চাইনিজ ক্লিট শুগুলো আপনি কিন্তু ট্রাই করতে পারেন। কারণ কি জানেন, আমি আপনাকে একটা কথা বলি, ক্লিট শু এবং ফ্ল্যাট পেডেল এই দুটার মধ্যে পারফরমেন্স গেইনের কিন্তু তেমন একটা বিশাল বড় তফাৎ না, ঠিক আছে? বিষয়টা এরকম না যে আপনার ক্লিট শুতে অনেক বেশি পারফরমেন্স, কিন্তু হ্যাঁ এখানে একটা কথা ঠিক আছে, সেটা হচ্ছে আপনার রাইড ফিল, ঠিক আছে? আপনার রাইড ফিল কিন্তু অনেক কিছুই অনেক কিছু ডিপেন্ড করে রাইড ফিলের উপরে। ধরেন আমি আপনাকে একটা জিনিস বুঝাই, সেটা হচ্ছে আপনি আমরা জানি যে শাকসবজি ভেজিটেবল খাওয়া আমাদের স্বাস্থ্যের জন্য ভালো। এখন যদি আপনাকে আমি বলি যে আপনি কাচ্চি খান বা বিরিয়ানি খান, কাচ্চি বিরিয়ানি ভেজিটেবলের তুলনায়, শাকসবজির তুলনায় কাচ্চি বিরিয়ানি কিন্তু শরীরের জন্য ততটা ভালো না, কিন্তু স্বাদ কিন্তু অনেক বেশি। তো স্বাদ যেহেতু অনেক বেশি, সেহেতু আপনার তখন শরীরে একটা এনার্জি বুস্ট করতেই পারে, স্বাভাবিক। আপনার ফিল বাড়ায় দিতে পারে। অনেক সময় অনেক কিছুই হয় আপনার ফিলের কারণে, ঠিক আছে? আপনার অনুভূতি অনেক কিছুই ম্যাটার করে। আপনার মন মন যদি ভালো থাকে আপনার শরীরও ভালো থাকে, আপনার মন যদি ভালো না থাকে আপনার শরীরও কিন্তু ভালো থাকবে না। That's why আমি এটা বলতে চাই যে আপনার রাইট ফিলটাই দিন শেষে সব কিছু। আপনি যদি ক্লিট সু ব্যবহার করেন তাহলে হচ্ছে আপনার রাইট ফিলটা খুবই ভালো পাবেন, পারফরমেন্স গেইন এমনিতেই হয়ে যাবে, ঠিক আছে? আপনার যখন আপনি সাইকেল চালাইতে আপনার ভালো লাগতেছে তখন কিন্তু আপনার পারফরমেন্স এমনিতেই গেইন হয়ে যাবে। সো উইথ ওই ওই হিসাবগুলো ক্যালকুলেশন করার লাভ নাই, ঠিক আছে? জাস্ট রাইট ফিল ভালো পাওয়ার জন্য, ভালো সাইকেল চালানোর জন্য এবং কমফোর্ট একটা সাইক্লিংয়ের জন্য আপনি কিন্তু ক্লিট সু ব্যবহার করতেই পারেন। হ্যাঁ, তো আমি আমি গরিব, আমি কম দামি চাইনিজ ক্লিটগুলো ব্যবহার করতেছি দীর্ঘ সাত আট মাস যাবৎ, সেটা তো আমি বললামই। সো আপনারাও যদি চান তাহলে এটা ট্রাই করে দেখতে পারেন। তবে এইটুকু আমি আপনাদেরকে নিশ্চয়তা দিয়ে বলতে পারি, সেটা হচ্ছে এটা যদি আপনি ব্যবহার করেন, ক্লিট সু যদি ব্যবহার করেন, spd spd হোক বা spd sL, তবে আমার মনে হয় যে অফিস কমিউট যারা করবেন ম্যাক্সিমাম সময়, আমার মনে হয় যে spd sL থেকে spd যেটা mtb, যেটা মানে শুধু spd প্যাডেল বা ক্লিট, ওইটা মনে হয় একটু ভালো, কারণ হইতেছে এটা মানে লক আনলকিং করতে একটু সুবিধা। spd sL এর মতো মানে রোডের যেটা সে ওইটার মতো এত প্যারা নাই, কারণ ওইটা একটু লকটা একটু টাইট থাকে। That's why আপনার পাটা লক আনলক করতে প্রথম প্রথম একটু আনইজি মনে হইতে পারে, বাট বাট spd যেটা এমটিবির যেটা, সেটা কিন্তু আপনার তেমন একটা প্যারা নাই। সো এ আর কি, আজকে এইটুকুই বললাম, এটার জন্য ভিডিওটা করা, অফিসে দেরি হয়ে যাচ্ছে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।